লাম্মা রাআল কওমু বুকাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকাও। আশেপাশের মানুষগুলা যখন আল্লাহ নবীর কান্না দেখলেন, ওই মানুষগুলাও কান্না করা শুরু করে দিছে। নবীজি কানলেন, আশেপাশের মানুষগুলা যখন দেখলেন নবীর কান্না, তাদেরও চোখ থেকে পানি পড়া শুরু হয়ে যায়। এবার নবীজি কথাগুলা বললেন, এগুলা হলো আমাদের আজকের ওয়াজের মূল বিষয়। দেখেন কি বলে নবী, আলা তাসমাউনা ইন্নাল্লাহা লা ইউআযযিবু বিদামইল আইনি ওয়ালা বিহুজনিল কলবি ওয়ালাকিন ইউআযযিবু বিহাযা ওয়া আশারা ইলা লিসানিহি আও ইয়ারহাম। নবীজি বলেন, শোনো মনোযোগ দিয়ে তোমরা, মৃত ব্যক্তিকে চোখের পানির কারণে আযাব দেওয়া হয় না, অন্তর ব্যথা এই কারণে আযাব দেওয়া হয় না। কোন ব্যক্তি মৃত্যুবরণ করার পর চোখ দিয়ে যেই পানি বের হয়, চোখের পানির কারণে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয় না। ওয়ালা বিহুজনিল কলবি, অন্তর ব্যথিত হওয়ার কারণে তাকে আযাব দেওয়া হয় না। তবে বলেন সবাই, তবে এটার কারণে আযাব দেওয়া হয়। দেখেন তো, বলে এই যে ধরেন জিহ্বা ধরেন, বলেন কি বললেন নবীজি? জিহ্বা ধরেন বললেন, ওয়া আশারা ইলা লিসানিহি, জিহ্বা দেখিয়ে বললেন এটার কারণে আযাব দেওয়া হয়। এটা হাদিস থেকে শিখলাম, চোখে পানি আসতে পারে, অন্তর ব্যথিত হতে পারে, তবে জিহ্বা দিয়ে উল্টা পাল্টা কথা বলা যাবে না। আজরাইল আর কারো ঘর দেখলো না, আমারটাই দেখলো, নাউজুবিল্লাহ। এইগুলা বইলা ফেলে, বিশেষ করে আমাদের মা বোনরা এই ভুলটা করে ফেলে। কেউ মারা গেলে এরা তিন চারজন একসাথে হইয়া এমন এমন কবিতা বলবে আপনি জিন্দিগিতেও শোনেন নাই। কিভাবে যেন মিলায় মিলায় বলে, হায় রে অমুকে রে তমুকে রে, কিভাবে কিভাবে সুন্দরভাবে আজীব এক সিস্টেমের কিছু বলে কথাবার্তা। তাহলে দেখি আপনাদের পরীক্ষা হোক, চোখে অশ্রু আসা নিষেধ না, অন্তর ব্যথিত হওয়া নিষেধ না, উল্টা পাল্টা কথা বলা নিষেধ। এটা হলো নবীজি বলতেছেন, শোনো, চোখের পানির কারণে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয় না, অন্তর ব্যথিত হওয়ার কারণে আযাব দেওয়া হয় না, ওয়ালাকিন ইউআযযিবু বিহাযা, তবে এটার কারণে আযাব দেওয়া হয়। কোনটা? আশারা ইলা লিসানিহি, নবীজি জিহ্বা দেখিয়ে বললেন এটার কারণে আযাব দেওয়া হয়। এবার হাদিসের শেষে যেটা আসছে দেখেন, ওয়াকানা উমর রাদিয়াল্লাহু তাআলা আন ইয়াদরিবু ফীহি বিল আসা ওয়া ইয়ারমি বিল হিজারা ওয়া ইয়াহসি বিত-তুরাব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি দেখতেন কেউ বিলাপ করে, কান্নাকাটি করে, ওমর ফারুক যদি দেখতেন কেউ বিলাপ করে আর কান্নাকাটি করে, বিলাপ মানে হলো চোখ দিয়ে পানি বের হয়, মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বের হয়, হযরত ওমর লাঠি দিয়ে তাকে আঘাত করতেন। ওয়ারমি বিল হিজারা, পাথর মারতেন, মেরে বলতেন এই থামো। ওয়াহসি বিত-তুরাব, মুখের মধ্যে বালু ঢুকায় বসায় রাখতেন, মুখে বালু দিয়ে মুখ বন্ধ রাখো, কান্দো ঠিক আছে, কান্না করো ঠিক আছে, অন্তর ব্যতীত হইছে ঠিক আছে, মুখে এগুলো কি বের হইতেছে, বালু দিয়া বসায় রাখো, বুঝে থাকো।
এই হাদিসে আসছে ইন্নাল মাইয়িতা ইউআযাবু বিবুকাই আহলিহি আলাইহি, মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয় তার পরিবারের বিলাপের কারণে তাকে আযাব দেওয়া হয়, কিন্তু বিলাপ ছাড়া যদি চোখে পানি আসে, অন্তর ব্যথিত হয়, এই কারণে তাকে আযাব দেওয়া হয় না। তাহলে প্রিয় ভাইয়ারা, গুরুত্বপূর্ণ কথা, চোখে পানি আসতে পারে, অন্তর ব্যথিত হতে পারে, আমরা শোকাহত হতে পারি, জিহ্বায় উল্টা পাল্টা কথা আনবো না। কেউ যদি দেখেন এরকম উল্টা পাল্টা কথা বইলা কান্নাকাটি করে, আস্তে তাকে থামিয়ে দিবেন, বলেন ইনশাআল্লাহ। কয় নাম্বার দৃষ্টান্ত গেল? 3। দৃষ্টান্ত নাম্বার 4, এটাও বুখারীর হাদিস, 2798 নম্বর হাদিস, 2798। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা। মুতার যুদ্ধে নবীজি সাহাবায়ে কেরামকে পাঠাইছে। মুতার যুদ্ধে তিনজনকে নবী সেনাপতি করে পাঠালেন। একজনের নাম যায়েদ ইবনে হারেসা, আরেকজন জাফর ইবনে আবি তালেব, আরেকজন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই তিনজনকে মুতার যুদ্ধে সেনাপতি করে পাঠাইলেন। নবী বলে দিলেন, যায়েদ প্রথম নেতৃত্ব দিবে, যায়েদ যদি শহীদ হয়ে যায় এরপর জাফর পতাকা নিবে, সে যদি শহীদ হয়ে যায় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা নিবে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সেও যদি শহীদ হয়ে যায় সাহাবীদের মধ্যে অন্য কেউ পতাকা নিবে। এই তিনজনকে নবী বলছে যদি শহীদ হয়, যদি শহীদ হয়, যদি শহীদ হয়। সাহাবায়ে কেরাম বুঝতে পারছে নবী বলছে যদি শহীদ হয়, তার মানে আমরা নিশ্চিত শহীদ হব। মুতার প্রান্তরে গেছে, লড়াই চলতেছে, জিহাদ অব্যাহত আছে। জিবরিল আমিন ডিটেলস নবীরে জানাই দিতেছে। সুবহানাল্লাহ। নবীজি মিম্বরে দাঁড়াইছে মসজিদে, দাঁড়িয়ে মুতার যুদ্ধের বিবরণ দিতে লাগলেন সাহাবায়ে কেরামকে। মন দিয়ে শুনেন নবী কি বলতেছে। قال رسول الله صلى الله عليه وسلم أخذ الراية زيد فأصيب ثم أخذها جعفر فأصيب ثم أخذها عبد الله ابن رواحة فأصيب। নবীজি বলতে লাগলেন, আমার সাহাবী যায়েদ পতাকা নিয়েছে, যায়েদকে শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা জাফর, এরপর জাফর পতাকা নিছে, উসিবা, আমার সাহাবী জাফরকেও শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, এরপর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা নিয়েছে, ফাউসিবা, তাকেও শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা খালিদ ইবনুল আন গায়রি ইমরাতিন ফাফুতিহা লাহ। এরপর খালিদ ইবনুল ওয়ালিদ পতাকা নিয়েছে, আল্লাহ তাআলা তার হাতে মুসলমানদেরকে মুতার প্রান্তরে বিজয় দিয়ে দেয়। শহীদ হয়ে গেল কয় নেতা? তিনজন। হাদিসগুলা আল্লাহ নবী যখন বললেন, বিবরণ দেওয়ার পর আল্লাহ নবী শেষের দিকে বললেন, মায়াসুরুহুম আন্নাহুম ইনদানা, যারা শহীদ হয়ে গিয়েছে তাদের জন্য এটা আনন্দদায়ক না, তারা আমাদের কাছে থাকবে। কি শিখলেন, কি বলতেছে দেখেন, যারা শহীদ হয়ে গিয়েছে এটা তাদের জন্য আনন্দদায়ক না, তারা আমাদের কাছে থাকবে, এটা আনন্দদায়ক না, বরং শাহাদাতের মর্যাদা লাভ করার পর এখন তারা যেখানে আছে এইখানে তারা অনেক সুখে শান্তিতে আছে। এই কথা বলতে বলতে ও আইনাহু তাজরিফান, সাহাবীরা তাকায় দেখে আল্লাহ নবীর দু চোখ দিয়ে পানি পড়তেছে। ওই যে সাহাবীদের শাহাদাতের বর্ণনা দিয়েছে, সাহাবীদের বিয়োগ ব্যথায় আল্লাহ নবীর মায়ায় চোখে পানি চলে আসছে। এই চারটি দৃষ্টান্ত থেকে জানলাম, মায়ার কান্না, দয়ার কান্না, কাউকে হারানোর পর চোখ থেকে পানি আসা, কারো অসুস্থে অন্তর ব্যথিত হয়ে যাওয়া, এটা মায়া, এটা দয়া, এটা জায়েজ আছে। তবে মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা এটা হারাম। আমরা ভবিষ্যৎ